আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় হাওরে। হাওরের কিছু সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য আপনাদের সামনে চেষ্টা করব। তো আপনারা জানেন, কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় হাওরে বিশাল বড় একটি হাওর। সেই হাওরে কৃষক ভাইয়েরা এত পরিশ্রম করে যে সোনালী ফসল ফলায় আমাদের জন্য, আমাদের জন্য এত কষ্ট করে। আমরা যারা গ্রামকে ভালোবাসি, আমরা যারা দেশকে ভালোবাসি, তাহলে আমরা অবশ্যই ভিডিওটা দেখব। তো অনেকে আছে প্রবাসে থাকেন, দূর প্রবাসে গেছেন জীবিকার তাগিদের জন্য। তো আপনাদেরকে অনেক স্যালুট। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, আপনারা মনে করবেন যে আপনারা আছেন দেশেই, আপনার গ্রাম কাছেই আছে, আপনার সাথেই আছে। তো আমরা যে কৃষক ভাইদের সাথে, কিছু কৃষক ভাইদের সাথে কথা বললাম, ওনাদের মুখের কথা শুনলেই মায়া লেগে যায় যে আসলে ওনারা এত সরল মনের মানুষ, এত ভালো মনের মানুষ, আমরা বুঝতে পারবো না। কারণ আসলে যারা পরিশ্রমিক হয়, যারা আপনার গ্রামের, অনেক ভালো হয় তারা, কারণ ওনাদের মনে কোনো হিংসা দিংসা নাই। আপনারা দেখেন, আমাদের মায়ের বয়সী মহিলারা কাজ করতেছে ওনাদের জীবন বাঁচানোর জন্য বা সংসার চালানোর জন্য। অনেকে আপনারা মানে ভুল ভাববেন না আমাকে যে বিনা অনুমতি মানে ভিডিওটা করছি, আসলে আমি অনুমতি নিয়েই করেছি। আর ওনারা সবাই আমার গ্রামের, আমাকে চিনে, তাই আমাকে আরও মানে উৎসাহ দিছে যে আমাদেরকে ছাইড়া দৌ নেডো, আমরা মানুষের দেহ হোক। তো এই জন্যই আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের যদি মূল্যবান সময় থাকে তাহলে আমার হাওর মিডিয়া চ্যানেলটাকে সবাই ফলো করে দিয়ে আসবেন। আর গ্রামকে ভালোবাসে না এমন কোনো লোক নাই। যারা শহরে চলে গেছেন, বাড়ি ঘর করছেন, যদি আপনারা এই ভিডিওটা দেখতে চান, মনে করবেন যে আসলে সবই স্মৃতি হয়ে রয়েছে। আরেকটা জিনিস, আমাদের যে এই কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় হাওরে আমরা সবসময় ছোট থেকে বড় হয়েছি, সবসময় দেখছি যে আমাদের গরুর গাড়ি, মহিষের গাড়ি, গরু দিয়ে চাষ করছি, মহিষ দিয়ে চাষ করছি। তো এখন রাস্তাঘাট বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইডে হয়েছে, তাই পাওয়ার টিলার দিয়া মানে অনেকে কাজ করে ফেলা। আসলে আমাদের কাছে মনে হয় যে এইগুলি স্মৃতি হয়ে থাকবে। তারপরে এখনো কিছু অষ্টগ্রাম থানায় আছে যে আমরা এই কিছু হাল চাষ করি যে গরু দিয়া, মহিষ দিয়া, খুবই ভালো লাগে। আপনারা একটা জিনিস মনে করবেন যে আমাদের কিশোরগঞ্জ অষ্টগ্রাম হাওরের মানুষ সবসময় ভালো তাজা খাবার খাই, তাই আমাদের এত শীতে ভোর কুয়াশার মধ্যেও কাজ করতে পারি। তো আপনারা যদি ভালো খাবার খাইতে চান, আপনারা চলে আসবেন কিশোরগঞ্জ অষ্টগ্রাম বড় হাওরে। যদি মাছ খেতে চান তাহলে বর্ষার সময় এসে পড়বেন। আর যদি ভালো উন্নত মান খাবার চান তাহলে অষ্টগ্রাম বিখ্যাত পনির, পনির এক নম্বর পনির অষ্টগ্রামের, চলে আসবেন। যে দুধ দিয়ে চান সেই দুধ দিয়েই বানাই দিব। যদি আপনি চান মহিষের দুধ দিয়ে, মহিষের দুধ দিয়ে পনির বানাই দিব। যদি বলেন গরু দুধ দিয়ে, গরু দুধ দিয়ে, যদি বলেন ছাগলের দুধ দিয়ে, ছাগলের দুধ দিয়েই বানাই দিব। আমাদের অষ্টগ্রাম নাম করা পনির, বিখ্যাত পনির যেটাকে বলে। যাই হোক, আপনারা যারা আমাদেরকে কৃষক মনে করেন, ক্ষেত মনে করেন, গ্রামের লোক মনে করেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো ভাই।
আপনারা হয়তো শহরের টাকাওয়ালা, শিল্পপতি, কিন্তু আমরাও একটা শিল্পপতি, আমরাও একজন শিল্পপতি। কারণ কিসের জন্য ভাই জানেন? আমরা আল্লাহর রহমতে এই মাটিতে সোনালি ফসল ফলাই। আমাদের এই একটা বীজ থেকে 10টা বীজ তৈরি করি, একমাত্র আল্লাহর উসিলায় আল্লাহ আমাদেরকে দিয়া করায়। তো একটা জিনিস কি জানেন ভাই, আপনারা গ্রামের লোকরে এত মূর্খ মনে করবেন না। গ্রামের লোকেরাই কিন্তু জজ, ম্যাজিস্ট্রেট, আর্মি হয়, তারপরে তারা ঢাকা শহর গিয়া ফ্ল্যাট কিনে সেটেল হয়। তো এই জিনিসটা মনে রাখবেন, আপনারা গ্রামের লোকেরা একবারে ঢিলা মেরে ফালাই দেন না। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দেই যে আপনারা যারা মানে বুঝতেছেন যে গ্রামের লোকেরা কিছু করতে পারে না, গ্রামের লোকেরা শিক্ষিত না, গ্রামের লোকেরা আপনার মনে করেন যে বড় বড় জজ, বড় বড় ম্যাজিস্ট্রেট, বড় বড় উকিল, বড় বড় মানে ডাক্তার, অনেক ধরনের মানে বড় বড় কর্মকর্তা আছে আমাদের এই গ্রামের লোকেরা। তো এটাই ভাই, আপনারা হুট করে বইলা ফালান গ্রামের ক্ষেত এই সেই, এগুলি বলবেন না ভাই, এগুলি অনেক কষ্ট লাগে ভাই। তো কষ্টটা কিসের জন্য লাগে, মানে আমরা তো ভাই কৃষকের সন্তান, আমাদের বাবা কৃষক। তো আপনাদের সামনে যদি বেয়াদবি কোনো কথাবার্তা বলে থাকি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই মিলে আমার হাওর মিডিয়াটাকে ফলো করে দিয়ে আসবেন, প্লিজ, প্লিজ।